জল সুন্দরীর কথা, আপনার আর আমার মনের কথা।
নমস্কার, JALPAIGURI TELEVISION NETWORK থেকে জলসুন্দরীর কথা। এবার আমরা পৌঁছে গেছি তোরেয়া খাসমহল এলাকায়, যোগীরঘাট মংপুর ঠিক কাছেই। এরিয়াটাকে মংপুর মধ্যেই বলে। এই জায়গাটা বিখ্যাত হচ্ছে দুটি কারণে। প্রথম কারণ হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি স্মৃতি বিজড়িত জায়গা মংপু, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর থাকতেন এবং সেখানে তিনি তার কবিতা, গান এসব লিখতেন। আর আরেকটা বিখ্যাত হচ্ছে এই এলাকায় সিঙ্কোনা গাছের চাষ হয়। এটা সবাই জানে যে ম্যালেরিয়া ওষুধ তৈরি করতে সিঙ্কোনা গাছ এখানেই আছে, এখানে সেই চাষ হয় এবং সেটা কিন্তু এই এলাকার একটা অন্যতম বিষয়, সিঙ্কোনা গাছ। আর চারিদিকে প্রকৃতি ঘেরা এত সুন্দর একটি জায়গা, যে জায়গায় এক সময় এখানে মাঘী পূর্ণিমায় মেলা বসত। এই এলাকার এবং দূর দূরান্ত থেকে প্রচুর লোক আসতেন এই মেলায় অংশগ্রহণ করার জন্যে। আর এত সুন্দর জায়গায় পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এখানে একটি বিশ্ববিদ্যালয়ের তৈরি করার পরিকল্পনা এবং শুরু কাজ, আমরা এসেছি শুরুর কাজে দেখবার জন্যে। এখানে একটি আনন্দের ব্যাপার যে শহর সমতল এবং পাহাড়ের ঠিক মাঝখানে একটি বিশ্ববিদ্যালয় তৈরি হতে যাচ্ছে, যার নাম হচ্ছে দার্জিলিং বিশ্ববিদ্যালয়। এটা বিষয় আপনাদেরকে আনন্দ দেবে যে আমাদের ছেলেমেয়েরা দূর দূরান্তে পড়তে যায়, সেটা কিন্তু নিরসন হবে আমাদের এই সুন্দর একটি জায়গায় বিশ্ববিদ্যালয় তৈরি হচ্ছে। পশ্চিমবঙ্গ সরকারের পূর্ত বিভাগ এই কাজটি করছে। অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় যে এই সুন্দর একটি জায়গায় একটি বিশ্ববিদ্যালয় তৈরি হচ্ছে, যে উত্তরবঙ্গের যেসব শিক্ষার্থী আছে তাদের এখানে শিক্ষা গ্রহণ করবে। আমি জলসুন্দরীর কথার পক্ষ থেকে সরকার, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের কাছে একটি বিনীত আবেদন রাখব। আমাদের এই উত্তরবঙ্গ প্রকৃতি ঘেরা জায়গা, বন, বনাঞ্চল, বন্যপ্রাণ, বিচিত্র এক আমাদের সম্পদ। সেই সম্পদকে রক্ষা করার জন্য বন দপ্তর আছে এবং অন্যান্য পরিবেশ দপ্তর আছে এবং সাথে সাথে মানুষ আছি আমরা। তাই সরকারের কাছে বিনীত আবেদন করজোড়ে যে এই বিশ্ববিদ্যালয় যখন পূর্ণাঙ্গ রূপ নেবে তখন এখানে দেরাদুনে যে আইএফএস ট্রেনিং ইনস্টিটিউট আছে, সেই আইএফএস ট্রেনিং ইনস্টিটিউটের মতন উত্তরবঙ্গে বা পশ্চিমবঙ্গের এখানেও যেন আইএফএস ট্রেনিং একটা সেন্টার তৈরি করা যায়, সেটারও আবেদন আমি করছি। কারণ উত্তরবঙ্গ হচ্ছে সমৃদ্ধ হচ্ছে উত্তরবঙ্গ, সমৃদ্ধ হচ্ছে বন এবং বনাঞ্চল এবং বন্যপ্রাণ। তাই এখান থেকেও যদি আইএফএস তৈরি হয় তাহলে কিন্তু আগামী প্রজন্ম রক্ষার ক্ষেত্রে এক বিরাট দিগন্ত সৃষ্টি, নজির সৃষ্টি করবে। তাই সবাইকে আমরা নিয়ে এসেছি আজকের এই জায়গায়, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত জায়গা মংপু, এবং সেখানে সবাই আসেন, কিন্তু আগামী দিনে এখানেও টুরিস্টরাও আসবে। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আর দেখাচ্ছি আপনাদের যে এই জায়গায় একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় তৈরি হচ্ছে। নমস্কার।